গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমরা একদম সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ডেস্টিনেশন হচ্ছে কি আজকের সাগরে যাব। তো অনেক দিন অনেক দিন যাবো যাবো করছি, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই আজকের ফাইনালি আমরা ডিসিশান নিয়েছি যে সাগরে যাব। এদিকে আমরা এখান থেকে যাচ্ছি চারজন। আর দেখো আমরা যখন কোথাও যাই না, ঠিক আমাদের সময় মতো গাড়িটা আসে না। তোমাদের সঙ্গে কেউ এমন হয় কেন জানি না, আমাদের সঙ্গে বারবার এইরকম হয়। আর মা যাচ্ছে ওই লাইন দিয়ে, আর আমরা স্টেশনে এসে গেছি। আর এখানে আমাদের সঙ্গে আমার একটা কাকুর ইয়ে যাচ্ছে, মানে দাদা হয়, দাদা যাচ্ছে আমাদের সাথে। আর এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি এখানে, মানে বারুইপুর থেকে আমরা উঠেছি মথুরাপুর থেকে, দিদিরা উঠেছে, মেজদিরা উঠেছে বারুইপুর থেকে, আর বড়দিরা সবাই মিলে একদম সাগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখো সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব কাকদ্বীপ স্টেশনে। তো দেখো আমার কিন্তু ট্রেনে সবাই মিলে কিন্তু বেড়াতে যেতে খুব ভালো লাগে, সত্যি কথা, মজা হয়, আনন্দ হয় আর খুব ভালো লাগে। এমনি বাসের থেকে না, মানে ট্রেনে বেড়াতে যেতে খুব ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু কাকদ্বীপ স্টেশনে নেমে পড়েছি। তো এই দেখো এই ট্রেনটায় আমরা এলাম, তো সেটাই দেখাচ্ছিলাম। আর আমার দিদিকে বলছিলাম যে দিদি তুই এখানে হাইটাই কিছু বল, তো ওই জন্য ও বলছিল। আর দেখো কাকদ্বীপে, আর এখান থেকে আমরা অটো ধরে যাব যেখান থেকে ভ্যাসেলে ওঠে ওখানে, আমি ঠিক জানি না। আর জানো তো আমি এই প্রথমবার ভ্যাসেলে উঠবো, আর এত প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, কিন্তু বৃষ্টিও হচ্ছে, আর যেই রোদটুকুনি উঠছে না প্রচণ্ড। আর আমরা দেখো পাগলের মতো রোদের দিকে মুখ করে তাড়াতাড়ি ভ্যাসেলে বসে পড়েছি। কী আর করা যাবে, আমাদের তো জানা নেই, তো যে যেখানে জায়গা পেয়েছি সেখানে উঠে গেছি। তো দেখো আমাদের ভ্যাসেল এখানে ছেড়ে দিয়েছে। আর হ্যাঁ, আমার কিন্তু এটা এডিট করতে করতে প্রায় অনেক দিন হয়ে গেছে, মানে ভাবছিলাম যে এই ভিডিওটা আর ছাড়বই না, ডিলিট করে দেবো। তারপরে ভাবলাম যে কেন ডিলিট করে দেবো, তাও একটু ভয়েস ওভার করেই ফেলি। তো অনেক দিন পর তাই আজ এডিট করতে বসেছি। তো দেখো আমরা কিন্তু এখানে সাগরে লেবে গেছি। তো দেখো এখানে আর দেখো পুরো ভ্যাসেলটাই ফাঁকা। আর আমরা যেদিন যেখানে যাই সবাই কি সেদিন সেখানে যেতে হয়? আমার খালি এটাই মনে হয়, তোমরা জানিও তো তোমাদের এরকম মনে হয় কি না। ওই দেখো আমাদেরকে সাগর welcome করছে। তো চলো যাওয়া যাক। আর আমরা কিন্তু একটা স্পেশাল দিনে গেছিলাম, গুরু পূর্ণিমার দিন, সত্যি কথা। তো দিনটি খুব লাকি ছিল, তো ভালোই দিনে আমরা গেছি। সাগর থেকে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি আছে, বাস আছে, প্রাইভেট গাড়ি আছে, জিও গাড়ি আছে, অনেক অনেক গাড়ি আছে। তোমরা যে কোনো কোনো গাড়িতে উঠতে পারো। তো আমরা এখানে জিও গাড়িতে উঠে পড়েছি। তো দেখো আমরা কিন্তু 2 ঘন্টার জন্য গিয়েছি, আর আমাদের মানে যেতে আসতে গাড়িতেই বেশি সময় খেয়ে গেছে। আমরা কিন্তু সেখানে শুধুমাত্র 2 ঘন্টায় ছিলাম। তো দেখো এখানে এই সাগরে এসে ভারত সেবা আশ্রমে আমরা এখানে উঠেছিলাম, শুধুমাত্র একটা রুম নিয়েছিলাম, কারণ একটু স্নান ধান করে জামা টামা ছাড়বো বলে, সেই জন্য 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার জন্য সময় বের করতে যে কত মানুষের কতদিন পার হয়ে গেল। তো এই আজকের ফাইনালি দিনটাই এলো। তো দেখো এখানে হালকা পরিমাণে বৃষ্টি চলে এসেছে। আর আমার দিদির ছেলে দেখো এখানে যে স্লিপার আছে সেখানে চড়ছে। আর এই দেখো এই রুমটা মোটামুটি ভালো, তো কিছুক্ষণের জন্য ঠিকই আছে, অ্যাটাচ বাথরুম আছে, স্নান দান করে কাপড় জামা ছাড়ার জন্য মোটামুটি ঠিক আছে। 2 ঘন্টা নিয়েছিলাম। আর দেখো ওখান থেকে আমরা একদম সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি কিন্তু ড্রেস চেঞ্জ করে চলে এসেছি স্নান করব বলে। তো এখানে দেখো কি সুন্দর ঢেউ। আর আমরা না এখানে প্রথমে স্নান করবো ভাবছিলাম, এই যে জলটা এ করে উঁচু দিয়ে আসছে না, এখানে প্রথমে স্নান করবো ভাবছিলাম। তো তারপরে খানিকটা দূরে দেখলাম যে অনেকে স্নান করছে সেখানে, যেরকম দীঘা বা পুরীর মতো সমতল জায়গা হয় না, তো আমরা ভাবলাম তাহলে চল ওদিকে চল। আর দেখো নতুন এখানে কিন্তু কংক্রিটের রাস্তা করেছিল, পুরো ঢেউ এসে সব কিছু ইয়ে করে দিয়েছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই
আর আমি এখানে কিছু একটা গান করছি শোনো।
আইলাম সাগরে, আমার মন বসে না শহরে, পাথরের নগরে। আর ওখানে স্নান টান করার পর আমরা একেবারে পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমরা সবাই কিন্তু ভিজে গায়ে রয়েছি। তো দেখো এই দোকানগুলো, এই দোকানগুলোতে না আমরা গিয়েছি, এ বলছে আমার দোকান থেকে নিন, ও বলছে আমার দোকান থেকে নিন, আরে ভাই কি মুশকিল। আর দেখো এখানে কিন্তু প্রায় দোকান বন্ধ রয়েছে। আমরা গিয়েছিলাম অফ সিজনে। আমার না মাথায় একটা উদ্দেশ্য ছিল যে সাগর মানে শুনেছি যে বলে নোংরা করে রাখে নাগা পান্ডারা। তো দেখো আমি কিন্তু তখনই একদম যেতে চাইনি, ওই জন্য আমি অফ সিজনে মানে গেছি, খুব ভালো লেগেছে, কোনো নোংরা টোংরা কিছুই নেই। তো দেখো এখানে এই যে কপিলমুনির মন্দিরে ঢোকার পথেই এই শিবলিঙ্গটা পড়ে। আর এই দেখো কপিলমুনির মন্দির। তো এখানে না কত কত পায়রা বা ঘুঘু কি বলে ঠিক জানি না, এখানে উড়ে বেড়াচ্ছিল। আর দেখো এখানে কিন্তু ভিডিও করা বারণ সেটা লেখাই ছিল, জানো তো, আমি কিন্তু অতটা খেয়াল করিনি, চুরি চুরি করে ভিডিও করে নিয়েছি। আর এই যে গেটগুলো বন্ধ দেখতে পাচ্ছ, এই গেটগুলো কিন্তু আমার মনে হয় সাগর মেলার সময় সব খোলা হয়, এখনই মাত্র শুধু একটাই গেট খোলা আছে। তো চলো আমরা এখানে কপিলমুনিকে প্রণাম টনাম করে সবাই মাথায় তিলক নিয়ে পুজো টুজো দিয়ে বেরিয়ে গেলাম, কারণ চান ধান করেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আবার এখান থেকে আমাদের কিন্তু ভ্যাসেল যে টাইমে যাওয়ার জন্য তাড়াতাড়ি এখানে কিন্তু চলে যেতে হবে, একদম সময় নষ্ট করলে হবে না। তো আমি কপিলমুনিকে বাই বাই করে চলে এলাম। দেখো এখানে আমরা সবাই খেতে বসে গেছি একদম সেই ভিজে গায়ে কিন্তু, কারণ ড্রেস চেঞ্জ করতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই সবাই বললো যে একেবারে খেয়ে স্নান ধান করে বেরিয়ে যাবো, যেহেতু আমাদের এখানে কিন্তু গাড়ি এসে ওয়েট করছিল। তো দেখো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো সবাই যেতে পারো তোমরা, সাগরে ঘুরে এসো, সত্যি সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, আবার আসবো কিনা জানি না। তো মোটামুটি আমার খুব ভালো লেগেছে আর স্নান করেছি। আর আমরা যেহেতু গুরু পূর্ণিমার দিন গেছিলাম না, প্রচণ্ড ঢেউ ছিল, প্রচণ্ড, পুরো বলতে গেলে দীঘার মতো ঢেউ ছিল। তো খুব ভালো লেগেছে, স্নান করেও মজা লেগেছে। আর এখানে আমরা একটু মাসি বোনঝিরা মানে একটু ঢং করছিলাম হাত টাত নিয়ে, আবার কিন্তু আমরা ভ্যাসেলে উঠে গেছি। আর আমি এই প্রথমবার মানে নদী পার হয়ে কোথাও গেছি বা আসছি, তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু দারুণ লাগছে। আর প্রচণ্ড পরিমাণে খুব রোদ ছিল। তো আর দেখো, আর ওই দেখো যে এটা ভিডিও করেছি, কারণ ওই যে জাহাজগুলো বা লঞ্চ এগুলো দাঁড়িয়ে আছে না, ওগুলো সব মানে বাংলাদেশের এরিয়া, সব লঞ্চের গায়ে কিন্তু বাংলাদেশি নাম। তো দেখো ওই যে দেখো ওটা কিন্তু নামখানা ব্রিজের তলা দিয়ে আমরা যাচ্ছি। তো চলো আমরা বাড়ি যাই, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে। বাই।